আমাদের রথে এসে দেখা করো।
নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV.
জগিগঞ্জের নয়ন,
আমি আশিস এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার এই শাহপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর এলাকায়, যেখানে রথযাত্রা উপলক্ষে এই স্থানীয় মানুষ একটি যে রথযাত্রা আয়োজন করেছে তার এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
তোমাকে খোঁজাখুঁজি করা হচ্ছে, তুমি আমাদের রথে এখনই দেখা করো।
এখানকার স্থানীয় যে সমস্ত ভক্তবিন্দুরা রয়েছে তারা একসঙ্গে এই রথযাত্রা রথের ডরি ধরে দাঁড়িয়ে আছে। এই সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি শ্রীপুর এলাকায়। আজকে এই গোয়ালপোখরে এত বড় মানুষ নিয়ে রথযাত্রা উপলক্ষে আয়োজন হচ্ছে, আপনাদের কি বলবেন?
আমাদের ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের বছরে একবার এই রথযাত্রা হয়।
আচ্ছা
তাই আমরা এই গোয়ালপোখরের আমাদের এই রথযাত্রাই একটাই মাত্র।
আচ্ছা, দেখা যাচ্ছে গোয়ালপোখর থানার আইসি নিজে থেকে আপনাদের এই রথযাত্রাকে পুলিশ পাহারা দিচ্ছে, কি বলবেন? গোয়ালপোখর থানাকে ধন্যবাদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, গোয়ালপোখরে ধন্যবাদ।
আচ্ছা, এই রথযাত্রা কোথা থেকে কোথাও যাবে?
আমাদের রথযাত্রা মহিষাসুর থেকে শ্রীপুর, ঘোড়ামারা দিয়া, ডাঙ্গিপাড়া থেকে আবার ওই গন্তব্যস্থলে পৌঁছাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিবু ঢালি, আমার বাড়ি ঝাড়বাড়ি।
দেখি তো, দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, রথ দেখতে আসা যে বাতাসা ছেটানোর বিষয় সেটাও রয়েছে। আজকে ভগবান সুভদ্রা মাসির বাড়িতে যাচ্ছে, তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা সরাসরি North Bengal TV পর্দায়।
জগন্নাথ ভগবানকে, বলরাম সুভদ্রাকে।